পান্না জেড আই খেন পান্না যার সম্বন্ধেই কথা বলবো আমি লিখেছি যে কত টাকায় বিক্রি হলেন জেড আই খেন পান্না কথাটা অনেকের কাছে হয়তো কষ্ট লাগতে পারে বা অনেক কথা চিন্তা করতে পারেন যে আমি হঠাৎ করে এই কথা কেন বলছি কত টাকায় বিক্রি হচ্ছেন ওনার মতো একজন বয়বৃদ্ধ লোককে আসলে বিক্রি হতে পারে কিনা এগুলো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে কিন্তু যুক্তিগুলো আমি দিচ্ছি ডটগুলো আপনারা মিলান হয়তো আমার কথাটা সত্য হতে পারে জাস্ট একটু যদি চিন্তা করেন এই জেড আইখান পান্না সার যিনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা গুম হত্যা এ সমস্ত মামলা যে ভুয়া মামলাগুলো হয়েছে সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন উনি বলেছেন জননেত্রিবরনে হচ্ছে শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুর কন্যা আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো ব্যাকআপ পাক বা ভালো ব্যাকআপ বলতে ভালো সহযোগিতা পাক আইনি সহায়তা পাক এটা বলেছে এবং উনি একটা প্রশ্ন কি বলেছেন না এর আগের যে মামলার রায় হয়েছে এই যে দুদিন আগে আপনার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সহ আরো যাদের বিরুদ্ধে হত্যা মামলার রায় দিয়েছে এই ক্যাঙ্গারু কোর্ট সেই রায়েও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন তার মানে এই যে আমিরুল ইসলাম যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন যিনি হাসতে হাসতে বলছিলেন হ্যাঁ হা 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 আমি সেই লোক নাকি ভালো কি আমি যে বলছি যে কত টাকায় বিক্রি গেছে দেখেন এবার ওনার সম্বন্ধে একটু বলি উনি মুক্তিযুদ্ধ এতে আমার কোনো সন্দেহ নেই উনি এই মুক্তিযুদ্ধের কথা বলে তাতেও সন্দেহ নেই গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষে একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে এই রিট পিটিশনের পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয় পুলিশ যতজন আছে সবাইকে বন্ধ গুলি করা সারা দেশের সন্ত্রাস চলছে গুলি করতে পারবে না পুলিশ পুলিশ মারবে গুলি করতে পারবে না এই ছিল ওনার জিনিস এবং উনি এরপরে পাঁচই আগস্ট জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা কখনো এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন এটার জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন এটা আর কিছু হইল না তার কারণ হচ্ছে এটা ভুয়া মামলা ওকে এটাও আমরা স্বীকার করি এটা কোনো দ্বিমত নেই কিন্তু কথা হচ্ছে যে এরপর উনি কি করলেন মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন খুললেন যে সংগঠনের এটা মিটিং ডেকে সেখান থেকে সতেরো জন সতেরো জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল তার মধ্যে কার্জন স্যার আছে আলম আবু সেই দশটায় উনি বারোটা মানে মিটিং ডেকে ওখান থেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পর উনি সেই মিটিং এ পৌঁছান নেই তার মিটিং এর হোস্ট যিনি মিটিং ডাকলেন তিনি মিটিংয়ে নাই বাকিরা যে ওখানে বৈশা আছে এখনো মিটিং শুরু হয় নাই এর বিরুদ্ধে সন্তানের বিরোধী আইনে তাদের সকলকে তুলে নেওয়া যায় কই সেই দিন সাথে সাথে কি ওনার উচিত ছিল না যে থানায় চলে যাওয়া যে কেন নিয়ে গেল আপনারা এর পর দিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিং এ গেছে আমরা একটা মিটিং ডাকছি সেখানে তারা ধরে নিয়ে গেছে কি সন্ত্রাস করছে উনি কিছুই করেন নাই বরঞ্চ পাঁচ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যে আসলে ওই দিনের মিটিং এ আমি যাইতে পারি না কারণ আমার ছেলে মেয়েরা আমার আটকায় রাখছিল তাই আমি যাইতে তো আপনার ছেলে মেয়েরা যদি আটকাইয়াই রাখে আপনারা বাইন্দারা আপনারা পন্ডিত আমি করতে বলছে কি পন্ডিত আমি না করেন একটু চুপ মানুষের বিপদ তো দরকার নাই এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা ওই পনেরোই আগস্ট এই বত্রিশ নাম্বার যাবো ফুল নিয়ে সবাই আমাদের সাথে যোগ দিয়েন সেই দিনও প্রায় তিনশো ছেলে পেলে ধরা গেছে ওনার মতন একজন আকর্মণ্য লোকের কথা শুনলাম এরপরে আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছে শেখ হাসিনার পক্ষে ডিফেন্স এবং উনি কি বলছেন আমি বলেছিলাম যে অন বিহাফ অফ শেখ হাসিনা কিন্তু রাষ্ট্র বলেছে যে না শেখ হাসিনা তো পলাতক ওনার পক্ষে আপনি ওভাবে দাঁড়াইতে পারেন না তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব আপনি ওইটা উনি বলে যে হ্যাঁ হ্যাঁ তার মানে কি আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে আপনার কি কোনো আওয়ামী লীগের কেউ বলেছে শেখ হাসিনা বলেছে বা শেখ পরিবারের কেউ বলেছে বা আওয়ামী লীগের কোনো নেতা বলেছে আপনার দাঁড়াইতে কেউ তো দাঁড়াইতে বলে কারণ আওয়ামী লীগ তো এই কোর্ট মানেই না তাহলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে নিজে নিজে আমি করতে আপনারে কে বলছে কেন দাঁড়াইতে আসলে মূল যে কারণ দেখেন মূল কারণটা হচ্ছে যে এই কোর্টের বৈধতা দেওয়ার জন্যই শেষ মুহূর্তে হলো এই খান পান্না নিজ থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন কারণ উনি পয়সায় বিক্রি হয়েছেন পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে কেউ দাঁড়াচ্ছে না এই কোর্টে অনেকে হয়তো আপনারা বলছেন আওয়ামী লীগের আইনজীবীরা দাঁড়াচ্ছে কারণটা কি জানেন আওয়ামী লীগ কোর্টই মানেন এই বিচারই মানে না সুতরাং আওয়ামী লীগের আইনজীবী দাঁড়াবে কেন যেটা এখান পান্ডা না উৎসাহিত হইয়া ওনার এত দায় থেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি শেখ হাসিনা কথা বলেছেন কোন আওয়ামী লীগ নেতা ওনার সাথে যোগাযোগ করেছেন কেউ কোন ফাইল ওনাকে দিবেন কিছুই তো উনি পাবেন না তাইলে উনি দাঁড়াইতে জানকেন উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন গত যে রায়টা দিল সতেরো তারিখ সেই রায়ের পরে সারা ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ভুয়া ইমেজ ইমেজ টোটালি ইউনুসের সেই মুহূর্তে এবং এই কোটের ইমেজকে আরো উপরে তোলার জন্য মানে দেখানোর জন্য যে না আমরাও লড়ছি সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়া আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন শেখ পক্ষে পক্ষের আইনজীবী আপনি কেন ওই ডাক্তার কামাল দারাক তারপরে ওই যে আরেকটা না আমিরুল ইসলাম যেটা বলছিল আমি দুঃখ পেয়েছি সে তো দাঁড়াইছে আপনি তো আপনি কুত্তা কুত্তা এখানে একজন বলবো মুক্তিযোদ্ধা আই ক্যানুট ইউ কিন্তু আপনার যে কুত্তা পাঁচ একটা কুত্তা আশি বছর বয়সে ভিমরতি ধরছে আপনারে কেন বলছে আপনি কে শেখ পক্ষে দাঁড়ানোর জন্য আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে আপনি তো বাল স্টার বাল বি এল স্টার ওই যে আমরা বলি চুল নিচে বলে বাল সেই বালের স্টার আপনি আপনারা কে বলছে দাঁড়াইতে তার মানে হচ্ছে কি জানেন এই যে উনি ওনার মতন এই রকম ওই শিক্ষিত রাজাকার বংশধর যারা পয়সা শুধুমাত্র পয়সার জন্য করে ওনার সব রাজাকার বলে ভুলবো না রাজাকার উনি হচ্ছে পয়সার খাক্কর উনি পয়সায় বিক্রি হয়েছে আর এই পয়সা দিয়েই ওনার কাছকে দাঁড়া করাইতে পারছে এবং উনি শেখ বিরুদ্ধের বিরুদ্ধে আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি যে আগেও শেখ হাসিনের বিরুদ্ধে আগের যেই রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন ভালো ডিফেন্স করেছেন না না করেছেন সেটা কি তোরে কেউ জিজ্ঞেসের তুই আকবর কথা বলতে চাসেন তোর সাথে কি শেখ হাসিনা কথা বলেছে এখন আপনার হয়তো বলতে যে ভাই আপনি তুই তাই করে বল তুই তাই করে এই জন্যই আজকে বলতে বাধ্য হয়েছি যে ওনার মতন একজন লোক তো এগুলো করা উচিত হয়নি উনি কেন যাবেন ওনাকে কে বলেছে যেতে যেই ব্যক্তি মন্ত্র পনেরো জন নাগরিক মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে না তাদের জামিনের ব্যবস্থা করতে পারে না সেই লোক গেছেন শেখ হাসিনার পক্ষে কথা বলতে যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেল জেলে আছে পোস্ট আছে জেলখানার ভেতরে মারা যাচ্ছে তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন নাই তিনি গেছেন এখন স্টেট লয়ার হিসাবে শেখ হাসিনাকে ডিফেন্ড করতে এটা হচ্ছে তিনি পয়সায় বেচা গেছেন ওনাকে পয়সা দেওয়া হয়েছে সেই পয়সায় উনি এখন ইউনুসের মান সম্মান রক্ষা করার জন্য ইউনুসের ইমেজকে তৈরি করার জন্য এই জেডাই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছেন গতকালকে শেখ হাসিনা নিউ ইয়র্ক টাইমে প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে শেখ হাসিনা বলছে নো আমি কাউকেই নিয়োগ কারণ আমি এই কোটি মানি না আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব কোন আইনজীবী নিয়োগ দিব যে কোর্ট আমি মানি না সেই কোর্ট আমি আইনজীবী নিয়োগ হচ্ছে যে এই বিক্রি হয়েছে তার পয়সায় ইনুসের পয়সায় বিক্রি হয়ে সে এই আইসিটি কোর্ট যেটা করছে যেটাকে সারা পৃথিবী এখন বাতিল কোট বলছে ভুয়া কোর্ট বলছে সেটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য যেটা এখানে পান্না জোর দিয়েছে Eber iktu bebe deku. Joy